হ্যাঁ, কি আনন্দ, বহুদিন পরে আজকে পিকনিক করব, কত যে মজা হবে না, কি বলিস তোরা? কবজি ডুবিয়ে খাবো আজকে।
আরে ধুর বোকা, শুধু কি খাওয়া হবে? সাথে তো আরও ডিজে ডান্স হবে, আমরা সবাই মিলে নাচবো, খুব মজা হবে। নে তাড়াতাড়ি চল, অনেক কাজ আছে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমি তো ভুলেই গেছিলাম। চল চল তাড়াতাড়ি যাই আমরা সবাই।
শিয়ালগুলো যখন রাস্তা দিয়ে পিকনিকে যাচ্ছিল, সেই রাস্তায় একটি গাছে বানর ঝুলে ঝুলে দেখছিল শিয়ালদেরকে। তখন তাদের দেখে বানর জিজ্ঞেস করলো,
ওহে শেয়াল ভাইয়েরা, কোথায় যাচ্ছ এরকম আনন্দ ফুর্তি করতে করতে, আমাকে একটু বলবে?
তখন একটি শিয়াল বানরের কথা শুনে সে বানরের কাছে এলো এবং তাকে বলল,
এই বেটা পাজি বানর, গাছে ঝুলতেছিলি ঝুলে থাক না কেন, এত তোর শোনার দরকার? হ্যাঁ, এক থাপ্পড় দিয়ে একটা গাছ থেকে ফেলে দেব। বাট পার, যা এখান থেকে যা, তোর বেশি শোনা লাগবে না।
একথা বলে শিয়াল সেখান থেকে চলে যায়।
বাটপার, নিজে বাটপার, পরেরে বাটপার বলতে আসে।
দেখেছিস নাচতে নাচতে কত বেলা করে ফেললাম, কখন আমরা রান্না করব আর কখন খাবো? এখনো তো মাছ মাংস আনা হলো না। এই তোরা যা, মাছ মাংস নিয়ে আয়।
ঠিক আছে, তুমি থাকো, আমরা মাছ মাংস আনতে যাচ্ছি।
এরপরে তারা মাছ ও মাংস আনতে চলে যায়।
বাহ, অনেকদিন পর হরিণের মাংস খেলাম, কি যে সুস্বাদু, পেট ভরে খেলাম। তাই দুপুরে আজ খাওয়ার দরকার নেই, রাতে খাবো। এখন বরং একটু ঘুমাই, ঘুম থেকে উঠে রাতে মজা করে এই মাংসটুকু খাবো। দেই এখানে এটা রেখে দেই, তারপরে ঘুমিয়ে যাই।
এই বান্টি, দেখ ওই বাঘ বেটা ঘুমাচ্ছে, এখনই তাড়াতাড়ি ওর কাছ থেকে ওই মাংসটা চুরি করতে হবে, নালে একটু পর আবার জেগে উঠবে। তাড়াতাড়ি চল। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এক্ষুনি যেতে হবে, কিন্তু খুব সাবধানে যাব। ও বুঝেছি, মাংস চুরি করার ফাঁদ পেতেছো বেটারা। সেদিন আমাকে খুব ধমকেছিলি, আজকে তোদের আমি ফাঁসাবো, দেখিস।
এরপরে শেয়াল দুটো সেখান থেকে মাংস নিয়ে দৌড়ে পালিয়ে যায়।
এরপরে বাঘ ঘুম থেকে উঠে তার মাংস এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু সে তার মাংস কোথাও দেখতে পেল না। এরপরে সে রেগে গিয়ে বলল,
আমার এ মাংস কে চুরি করেছে? কার এত বড় সাহস? কিরে বেটা বানর, তুই ওখানে লুকিয়ে কি দেখছিস? আয়, তোর ঘাড় মটকে খাবো। আমার মাংস চুরি করা।
আসলে হয়েছে কি মামা, আমি তোমার মাংস চুরি করিনি, কে চুরি করেছে আমি তা দেখেছি।
কে চুরি করেছে তাড়াতাড়ি বল, ওদের আজকে আমি চিবিয়ে খাবো।
তাহলে মামা আমার সাথে চলো, আমি গিয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, তাহলে চল দেখি কে চুরি করলো।
আজকে নদীতে অনেক মাছ, অনেকগুলো মাছ পেলাম। এগুলো খেতেও পারবো, আবার বিক্রি করতেও পারবো। দেখেছিস বান্টি, ওই বেটা কতগুলো মাছ ধরেছে। চল এক্ষুনি চুরি করে পালাই।
এরপরে শেয়াল দুটো মাছ চুরি করার জন্য সেই মাছের ঝুড়ির কাছে যায়।
এই বেটা পাজি শিয়াল, আমার মাছ চুরি করা, দাঁড়া আমি আসছি। ওই যে দেখো বাঘ মামা, তোমার মাংস এনে ওরা পিকনিক করছে।
এই বেটারা আমার মাংস এনে পিকনিক করা, দাঁড়া দেখাচ্ছি তোদের মজা। এত সাহস তোদের! এটা কি হলো? এত বৃষ্টি এলো কোথা থেকে? আজ বৃষ্টি বলে বেঁচে গেলি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।